হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে শিশু দিবসের দিন। আমার ছেলে স্কুলে গেছিলো, তো ওখানে একটুখানি প্রোগ্রাম হয়েছিল, গার্জেনদেরও আমন্ত্রণ করেছিল, তো গেছিলাম। আর এই বছরই প্রথম মানে আমি এই স্কুলে গেলাম, কারণ আমি কোন্নগরে তো প্রথম এসেছি, স্কুলের প্রোগ্রামটাও এই প্রথম আর কি। তো যাই হোক, আমার ছেলে যে স্কুলে পড়ে সেখানে প্রোগ্রাম হচ্ছিলো। এখানে বাচ্চারাও দেখতে পাচ্ছ প্রোগ্রাম করছে, আর ওতে উদ্বোধনী গান করছে, তার সাথে আন্টিরা পেছনে আছে। তো আমার ছেলে যেহেতু ছোটো, সেই জন্য আমার ছেলে ক্লাসে কাউকে নেয়নি, এটা হচ্ছে বড়োদেরকে নিয়ে করেছে, মানে ক্লাস ওয়ান থেকে করেছে। আমার ছেলে তো পিপিতে পড়ে। তো যাই হোক, তোমরা অনুষ্ঠানগুলো দেখো, আমি অনুষ্ঠানগুলো যতটা পারলাম।
আজকে এখানে উপস্থিত সকল গার্জিয়ানদের আমার প্রণাম এবং বাচ্চাদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজ চোদ্দোই নভেম্বর। আজকের দিনটা আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ? কারণ আজকের দিনে আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু জন্মগ্রহণ করেছিলেন। আঠেরোশো উননব্বই সালের চোদ্দোই নভেম্বর এলাহাবাদে তিনি জন্মগ্রহণ করেন। আজ একশো পঁয়ত্রিশতম তার জন্মবার্ষিকী। আজকের দিনটা আমরা শুধুমাত্র পণ্ডিত জওহরলাল নেহরুর জন্ম দিবস হিসেবে না, শিশু দিবস হিসেবেও পালন করে থাকি। তার কারণ পণ্ডিত জওহরলাল নেহেরু শিশুদেরকে ভীষণভাবে ভালোবাসতেন এবং তিনি মনে করতেন শিশুরাই হলো জাতির আসল শক্তি এবং সমাজের ভিত্তি। তার মতাদর্শ এটাই ছিল যে শিশুদের যদি উন্নতি করা সম্ভব হয় তবেই দেশের এবং জাতির সর্বাঙ্গীন উন্নতি সম্ভব হবে। একটা শিশু ভালোভাবে বেড়ে উঠলে তবেই সেই দেশের প্রকৃত উন্নতি সম্ভব। তিনি শিশুদের অগাধ স্নেহ দিতেন এবং এই কারণে চোদ্দোই নভেম্বর দিনটি আমরা শিশু দিবস হিসেবে পালন করে থাকি। এখন শিশু দিবসের উদ্দেশ্য কি, কেন আমরা এই দিবসটা পালন করছি, সেই বিষয়ে আমি দু একটা কথা বলবো। শিশু দিবসের উদ্দেশ্য হলো শিশুর অধিকারকে সুনিশ্চিত করা, শিশুকে শিশুর যে চাহিদা তাকে স্বীকৃতি দেওয়া এবং শিশুর শোষণকে বন্ধ করা। আমরা এত কিছু বলছি, কিন্তু তারপরেও দেখা যায় যে আমাদের দেশে এবং আরও অনেক দেশেই শিশু শ্রম এখনও অবধি প্রচলিত আছে। বহু শিশু আছে যারা ভালো করে খেতে পায় না, তাদেরকে হোটেল এবং বিভিন্ন কারখানায় কাজে লাগানো হয়। আইন আছে, কিন্তু সেই আইন বলবৎ হচ্ছে না সব জায়গায়। তাই আজকের এই বিশেষ দিনে আমাদের অঙ্গীকার এটাই হবে যে আমরা আমাদের দেশের যে শিশু, তাদের সঠিকভাবে বড় এবং প্রতিষ্ঠিত করার কাজে এগিয়ে আসব। শিশুদের ওপর যাতে অত্যাচার না হয়, শিশুরা যাতে বঞ্চিত না হয়, শিশুরা যাতে প্রপার খাবার, বাসস্থান, সুযোগ সুবিধা পেয়ে বড় হতে পারে, সেই দিকে আমরা নজর দেব। কারণ শিশুরা যদি সঠিকভাবে বড় হয়, প্রতিষ্ঠিত হয়, তবেই আগামী ভারত আরও সুন্দর হবে। পরিশেষে সবাইকে শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
তো দেখি পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে একবার হেলিয়া দুলিয়া পড়ে নন্দেশ্বরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে নন্দেশ্বরের ফুল, তাই নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
তারপরেই দেখো বাড়ি চলে আসলাম। আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আরও অনেক ধরন মানে আরও অনেকে নাচ গান অনুষ্ঠান করেছিল। আর এদিকে দেখো পুজোটা হয়নি, তো জামা চান করা হয়ে গেছিলো, জামা কাপড়গুলো মেলা হয়নি, এগুলো মেলবো। আর অনুষ্ঠানগুলো পুরো গানের ভিডিওগুলো আমি দেখালাম না, কারণ পুরো গানের ভিডিও দিলে অনেকটা বড় হয়ে যাবে। এই যে দেখো এরমভাবে আমি লক্ষ্মী পুজোটা করেছি আজকে। ঠাকুরকে ফল দিয়ে, তিন রকমের ফল ছিল, ফল দিয়ে আর এক রকমেরও ছিল, নারকেল ছিল, কিন্তু সেটা চার রকম হয়ে যাবে, পাঁচ রকম তো হবে না, সেই জন্য আর কি তিন রকমের ফল দিয়ে ঠাকুরকে খেতে দিয়েছি। আর এরমভাবে পুজো করেছি। আমার পুজোটা করে বেশ ভালোই লাগলো, কারণ একটু টাইম নিয়ে ঠাকুরকে করলাম। আর বৃহস্পতিবার পুজোটা বেশ খুব ভালোভাবেই করতে পারলাম, সেই জন্য আর কি খুব ভালো লাগে। ঠাকুরের পুজো করলে না মনটা দেখবে খুব ভালো লাগে, মানে খুব খুব কী বলবো, খুব শান্ত শান্ত লাগে। তো যাই হোক, আমি এমনিতেই তোমাদের সাথে অনেকটা ভিডিও শেয়ার করে ফেলেছি, কারণ ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, অনুষ্ঠানের ভিডিওগুলো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা দেখো। আর আমি এবার খেতে বসবো, পুজো হয়ে গেছে, খাওয়া হয়নি এখনও, খেতে বসবো আর ছেলেকেও খাওয়াবো। ছেলে মানে সকালবেলা খেয়েছে, স্কুল যাওয়ার আগে খাইয়ে নিয়ে গেছি, কিন্তু আর একটু খাওয়াবো আমার সাথে। তো চলো আমি খেয়ে নিই, আর ভিডিওটা বড় করবো না, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করবো, ব্লগ ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।